কিরে বন্ধু, তুই এনে কি করতাছো?
আরে, এইনে কত কাঠা জমি হইবে বন্ধু?
হবে 80 কাঠা।
বন্ধু, এই জমি কত করে কাঠা হইতে পারে?
হবে 4 থেকে 5 কইরা।
কইলি 4 থেকে 5? ওই বেটা, 4 থেকে 5 টাকা করে কি আমি এই জমি বিক্রি করবো?
আমি কি কইছি যে 4 থেকে 5 টাকা? আমি বলছি 4 থেকে 5 লাখ টাকা।
হ্যাঁ, এবার ঠিক আছে। 4 থেকে 5 লাখ টাকা করে যদি জমি হয়, যদি 40 কাঠা জমি বিক্রি করি, এ বন্ধু,
তাহলে বন্ধু, 2-4 কোটি টাকা হবে তো নাকি?
করমু, তুই খালি সময় মতো দেখিস কি করি।
কিরে বন্ধু, বস্তা লয়া কই যাও?
আরে বন্ধু, ওই দিন তোরে জমি দেখাইলাম না, এত সব এই দিকে ভরছি জমি বিক্রি করিয়া।
পাগল হয়ে গেল নি বন্ধুটায়, ওর মাথায় কি ভূত চাপছে আল্লাহ জানে। বুঝলাম তো টাকা, কিন্তু এত টাকা লয়া কই যাইতাছো?
জানো না কই যাই? আবেদ কাকুর দ্বারা যাইতেছি, বিসিএস এর প্রশ্ন কিনমু। পড়ালেখা তো করি নাই, বাপের জমি সব বেচছে টাকা বস্তা ভরছি। এবার আবেদ কাকুরের বস্তাটা নিয়ে ধরবো আর কোনো বিসিএস এর একটা প্রশ্ন থাকবে।
ওই বেটা, আবেদ কাকু সহ তো 14 জনে জেলে লয়া গেছে।
আরে বেটা, হাতে কি হইছে? এক আবেদ কাকু জেলে, এরকম বাংলাদেশে লক্ষ আবেদ কাকু ঘরে ঘরে আছে। এগো কাছে নিয়ে টাহার বস্তাটা দিলে এমনি বিসিএস এর প্রশ্ন পাইয়া যামু।
ওই বেটা, টাকা দিয়া যদি বিসিএস কিনন যাইতো, তাহলে তো বাংলাদেশের অর্ধেক মানুষই বিসিএস ক্যাডার থাকতো।
তুই জানোস, বিগত 14 বছর ধরিয়া এই আবেদ আলী সহ আরো 14 জন মিলে বাংলাদেশে বিসিএস ক্যাডারের প্রশ্ন বিক্রি করছে। এই জন্য চিন্তা করছি, বাপের জমি বিক্রি করবো, জমি টমি বিক্রি করিয়া বস্তা ভরে টাকা লইছি। এই আবেদ গা বস্তা ভরে টাকা লইছি। বিসিএস
বিসিএস ক্যাডারের প্রশ্ন
জাতির কাছে আমার একটাই প্রশ্ন, এরকম এক আবেদ আলী জেলে হলেও হাজারো আবেদ আলী বাংলাদেশের আনাচে কনাচে কিন্তু এখনো রয়েছে। এরকম আবেদ আলীদের কাছে হাজারো মেধা পিছিয়ে পড়ে যায়। বিগত 14 বছর ধরে যারা বিসিএস ক্যাডার হয়েছে, তারা আসলেও কি মেধাবী, নাকি আবেদ আলীর কাছ থেকে প্রশ্ন নিয়ে তারা বিসিএস ক্যাডার? তাই বন্ধু, এমন দেশে বাস করতেছি, মেধার কোনো মূল্য নেই, মূল্য আছে টাকার। টাকা হলে বিসিএস ক্যাডার পর্যন্ত হওয়া যায়, মুক্তিযোদ্ধার নাতি হলেও সরকারি চাকরি পাওয়া যায়, মেধার নাই কোনো মূল্য।